সাধারণতন্ত্র দিবসের কুচকাওয়াজে যোগ দিতে পশ্চিম মেদিনীপুর থেকে রওনা হলেন পিংলার পটচিত্র শিল্পী সেরামুদ্দিন চিত্রকর। সঙ্গে নিয়ে যাচ্ছেন তার বিখ্যাত রামায়ণী গানের পটচিত্রটি। মন কি বাত অনুষ্ঠানের শততম পর্বে দিল্লিতে অনুষ্ঠিত বিশেষ অনুষ্ঠানে তিনি উপস্থিত হয়েছিলেন।
রামচন্দ্র কইলেন অধিবাস, সীতার সত্য পানিতে রাম যাই বনবাস।
দূরদর্শনকে একান্ত সাক্ষাৎকারে তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জানান।
আগে চলে রামচন্দ্র পশ্চাতে জানকী, তাহার পশ্চাতে চলে লক্ষণ ধানকি। উপরে রবির তাপ গো, নিচে তাতা বালি, চলিতে না পারে সীতা ননির পুতলি। আমি সম্পূর্ণ রামায়ণ একটা বানিয়েছি, ওটা প্রজাতন্ত্র দিবসের জন্য নিয়ে যাচ্ছি, ওনারা দেখবে, এর জন্য আমাকে নিমন্ত্রণ করেছে, আমি যাচ্ছি।